শেষ হলো অপেক্ষার পালা। বেগম খালেদা জিয়ার জন্য ঢাকায় আসার আনুষ্ঠানিক অনুমতি চেয়েছে এয়ার অ্যাম্বুলেন্স। দীর্ঘদিন ধরে অসুস্থতার সঙ্গে লড়াইয়ের পর অবশেষে উন্নত চিকিৎসার উদ্দেশ্যে বিদেশ যাত্রা একেবারেই নিশ্চিত হতে চলেছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার। দেশের রাজনীতিতে তীব্র আলোড়ন তুলে এই খবরটি ছড়িয়ে পড়ার পর এখন সবার দৃষ্টি ঢাকার আকাশের দিকে। কারণ আগামী ৯ ডিসেম্বর মঙ্গলবার কাতার সরকারের বিশেষ ব্যবস্থাপনায় ভাড়াকৃত অত্যাধুনিক এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকায় অবতরণ করবে, এমনটাই জানিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের একজন দায়িত্বশীল কর্মকর্তা। German aviation company FAI aviation group তৃতীয় পক্ষের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে ৯ ডিসেম্বর ঢাকায় ল্যান্ডিংয়ের আবেদন করেছে। সবকিছু পরিকল্পনা অনুযায়ী হলে এবং চিকিৎসকরা যদি সবুজ সংকেত দেন, তাহলে ঠিক ১০ ডিসেম্বর এই এয়ার অ্যাম্বুলেন্সেই বেগম জিয়াকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে উড়াল দেবে বিশেষ বিমানটি। এই পুরো প্রক্রিয়ার নেপথ্যে রয়েছে কাতার সরকারের বিশেষ উদ্যোগ। বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য অত্যন্ত ব্যয়বহুল ও আধুনিক এই air ambulance Bombardier Challenger CL 604 ভাড়া করেছে কাতার সরকার নিজেই। বিশ্বজুড়ে দীর্ঘ দূরত্বের জরুরি রোগী পরিবহনের ক্ষেত্রে এই মডেলের বিমানকে ভ্রাম্যমাণ হাসপাতাল বলা হয়। ট্রান্সকন্টিনেন্টাল ক্ষমতা সম্পন্ন এই শক্তিশালী বিমানটি সহজেই ঢাকা থেকে লন্ডনের দীর্ঘ আকাশপথ অতিক্রম করতে সক্ষম। বিমানটিতে রয়েছে ফুল ফ্লেজড আইসিইউ সুবিধা, আধুনিক লাইফ সাপোর্ট সিস্টেম সহ অভিজ্ঞ মেডিকেল টিম, যারা পুরো যাত্রাপথে বেগম জিয়ার শারীরিক অবস্থা পর্যবেক্ষণে নিয়োজিত থাকবেন। এদিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের কেবিনেও চলছে নিবিড় প্রস্তুতি। গুরুতর অসুস্থতা অবস্থায় সেখানে চিকিৎসাধীন রয়েছেন বেগম জিয়া। যুক্তরাজ্য ও চীন থেকে আসা বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে গঠিত মেডিকেল বোর্ড ২৪ ঘণ্টা ধরে তার শারীরিক অবস্থা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। শেষ সিদ্ধান্ত আসবে এই মেডিকেল বোর্ড থেকেই। তাদের চূড়ান্ত অনুমতি পেলেই তোলা হবে এয়ার অ্যাম্বুলেন্সে। এই সংবাদ ছড়িয়ে পড়ার পর থেকেই দলে কর্মী সমর্থকদের মধ্যে উত্তেজনা, কৌতূহল আর আলোচনার ঝড় বইছে। দীর্ঘ সময় ধরে বেগম জিয়ার বিদেশ যাত্রা আটকে ছিল স্বাস্থ্যগত জটিলতার কারণে। এবার কাতার সরকারের সরাসরি উদ্যোগ এবং বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা পুরো ঘটনাকে এক নতুন মাত্রা দিয়েছে। ৯ ডিসেম্বর সকালে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে সেই বিশেষ বিমান। আর ১০ ডিসেম্বর সকাল বা সুবিধাজনক সময়ই লন্ডনের উদ্দেশ্যে উড়াল দেবে, এমনটাই এখন পর্যন্ত চূড়ান্ত পরিকল্পনা। আগামী কয়েকটি দিন তাই বাংলাদেশের রাজনীতি এবং বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এখন শুধু অপেক্ষা বিশেষ সেই বিমানটি ঢাকার মাটিতে চাকা ছোঁয়ানোর।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।